আমাদের বয়স এবং সময়ের পালাবদলের সাথে সাথে মানুষের অনেক কিছুই পরিবর্তন হয়। আমরা আমাদের জীবনের প্রায় অর্ধেক সময় পার করে ফেলি, সুন্দর এমন অনেক মুহূর্ত বিসর্জন দেই শুধুমাত্র অন্যের কথা চিন্তা করে, আমাদেরকে নিয়ে কে কী ভাবছেন এটা ভেবে। আমি মনে করি আমি নিজে যদি লয়াল থাকি তবে আমাকে নিয়ে কে কী ভাবছেন, কে পিছনে বদনাম করছেন সেটা খুব একটা মূল্য রাখে না বা আমাকে খুব একটা বিচলিত করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. কে কোথায় বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন সেটা তো আমি ঠিক জানি না, তবে আশা রাখছি আমার চ্যানেলের সকল ভিউয়ার্স, আপু ভাইয়ারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বেশ অনেকটা দিন পর নতুন গল্প কথা নিয়ে আমার আপুদের ভাইয়াদের মাঝে আমি তো জানি না আমার আজকের গল্প কথা আমার আপু ভাইয়াদের কাছে কতটুকু ভালো লাগবে, কারণ আমি বেশ অনেক দিন খুলনার বাইরে ছিলাম, ঘর সংসারের কাজ খুব একটা গুছিয়ে করতে পারিনি, খুব বেশি ব্যস্ত সময় পার করেছি, সে কারণে আপনাদের সাথে ঠিকঠাক ব্লগও শেয়ার করতে পারিনি। তার ভেতরে তো আপনারা দেখেছেন নতুন এক পথ চলা বা নতুন এক জার্নি শুরু করেছি আমরা। আমাদের একটা বিজনেস ওপেন করেছি ছোট্ট পরিসরে, সেটা নিয়েও কিছুটা ব্যস্ততা, সব কিছু মিলে ঝিলে বেশ ভালোই কাটছে সময়। আসলে ব্যস্ত থাকার ভেতরে অন্যরকম এক আনন্দ আছে, কারণ আজকাল আমরা অনেকেই কিন্তু শারীরিক স্বাস্থ্যের দিকে খেয়াল করলেও মানসিক স্বাস্থ্যের দিকে খুব একটা খেয়াল রাখি না। আমার মনে হয় মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য ব্যস্ত থাকাটা বা কোনো একটা কাজের সাথে নিজেকে রাখা সেটা অনেক ভালো কিছু বা বড় কিছু। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এই যে আমার সেই চিরচেনা ছোট্ট কিচেনে বা রান্নাঘরে আজকে মজা করে গরুর গোস্ত রান্না করব। তো গরুর গোস্তগুলো আজকেই আনা হয়েছে, আমি ফ্রিজে রাখিনি বা ফ্রিজের গরুর গোস্ত না, একদম গরুর গোস্তটা বাজার থেকে আনার সাথে সাথে টাটকা রান্না করে খাবার মজাটাই কিন্তু আলাদা। সেই সাথে নতুন হাঁড়িতে রান্না করব, তো হাঁড়িটা একটু প্রিপেয়ার করে নিলাম বা প্রসেসিং করে নিলাম। নতুন হাঁড়িতে রান্না করা শুরুতে আমি যেটা করি, হাঁড়িটা খুব ভালো করে মেজে ঘষে নেই, তারপরে কিছু সবজি থাকলে সেগুলো আমি লবণ পানিতে বিশ মিনিট জাল করি, বিশ থেকে পঁচিশ মিনিট জাল করে আমি সেই পানিটা বা ওগুলো ফেলে দেই। তারপরে আবার হাঁড়িটা পুনরায় মেজে ধুয়ে ক্লিন করে এবার কিন্তু রান্নার জন্য একদম হাঁড়িটি রেডি। তো আমার এই হাঁড়ি তো আপনারা এর আগে দেখেছেন, তো আজকে আমি ফার্স্ট রান্না করতে যাচ্ছি এই হাঁড়িতে। তো গরুর মাংস রান্না করব আজকে।
আজকে আমার রান্নাবান্না নিয়ে আর খুব একটা কথা বলবো না, আপুরা দেখেই বুঝে নেবেন আমি কি কি রান্না করছি বা কিভাবে কি করছি। আমার আপুদের সাথে, ভাইয়াদের সাথে, অর্থাৎ আমার চ্যানেলের সকল ভিউয়ারদের সাথে আমার আজকে অনেক গল্প আছে, অনেক কথা আছে, যেগুলো কিনা বলতে পারলে আমার নিজের কাছে ভালো লাগবে। তো আশা রাখছি আমার সাথেই থাকার জন্য। আমার গত ব্লগটি বা ভিডিওটি দেবার পর বেশ দু একটা কমেন্ট এসেছে যে আপুরা অনেকটাই অসন্তুষ্ট জানিয়েছেন আমি যে বিজনেস শুরু করেছি সেটাতে ওনারা অনেকটাই অসন্তুষ্ট। ওনারা আমার ব্লগ দেখতেই পছন্দ করেন, বিজনেসে আমাকে দেখতে হয়তো পছন্দ করছেন না বা চাচ্ছেন না। তো আমার সেই সকল আপুদেরকে বলতে চাই যে আপনাদের কমেন্ট বা আপনাদের অভিমত আমি পজিটিভভাবেই নিয়েছি বা সাদরে গ্রহণ করেছি। আমি বেশ উপলব্ধি করতে পেরেছি এই ইউটিউবের বিশাল সমুদ্রের বুকে আমি সামান্য বালুকণা, আর এই বালুকণাকে আপনারা সাদরে গ্রহণ করেছেন, আপনাদের হৃদয়ে স্থান দিয়েছেন, এতটা ভালোবাসায় আগলে রেখেছেন। এটা আমাকে অনেকটাই মুগ্ধ করেছে, অনেকটাই আবেগে আপ্লুত করেছে। আমি আমার নিজের সম্পর্কে খুব বেশি ব্যাখ্যা দিতে পছন্দ করি না বা নিজেকে কোনো কিছু দিয়ে জাহির করবারও চেষ্টা একদম আমি করি না। তবে যখন যতটুকু প্রয়োজন বলা ততটুকু বলতে চাই আমি নিজে ক্লিয়ার থাকার জন্য। আমি যে বিজনেসে আসব সেটা কিন্তু আমি নিজেও জানতাম না। আমার মাথায় কখনোই ছিল না যে আমি বিজনেসে আসব আর এত তাড়াতাড়ি বা আসব। তবে কোনো কিছুর পেছনে একটা কারণ থাকে। আর একটা কথা মনে রাখতে হবে যে আমরা যে যাই কিছু পরিকল্পনা করি না কেন, আল্লাহ তাআলা কিন্তু সবচেয়ে বড় পরিকল্পনাকারী। আমাদের কার জীবনে কখন কি হবে সেটা কিন্তু আল্লাহ তাআলা পূর্বেই নির্ধারণ করে রেখেছেন। আপনার বা আমার ভাগ্যে কখন কি আছে সেটা কিন্তু আমরা কেউই জানি না। আমাদের কার জীবনে কখন কোন পরিস্থিতি আসবে সেটাও আমরা কেউই জানি না। তো অনেক সময় পরিস্থিতির কারণে বলি বা পরিবেশের কারণে বলি, সময়ের দাবি বলি, তো এগুলোর উপর ভিত্তি করে জীবনে এমন অনেক কিছুই হয় যেটা কাঙ্ক্ষিত বা অনাকাঙ্ক্ষিত। তো এই কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত অনেক বিষয় আমাদেরকে মেনে নিতে হয়, মেনে নিয়ে সামনে আগাতে হয়। তো আমিও সেটাই করছি আর আনন্দের সাথেই করছি। তো আমি আশা করেছিলাম যে আমার চ্যানেলের আপুরা বা ভাইয়ারা আমাকে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন।
তো আলহামদুলিল্লাহ সবচেয়ে এটা ভেবে ভালো লেগেছে যে এই কয়দিনে আমি অগণিত ফোন কলস রিসিভ করেছি বা কথা বলেছি। তার ভেতর থেকে আমি যদি বলি সেভেন্টি ফাইভ পারসেন্ট আমার ভিউয়ার আপু ভাইয়ারাই কিন্তু আমাকে সাপোর্ট দিয়েছেন যে হ্যাঁ তুমি বিজনেসটা করো, তোমার জন্য ভালো হবে, বা তারা কিন্তু খুশি হয়েছেন এবং আমার বিজনেসে আসাটা সাদরে গ্রহণ করেছেন। আর যারা করতে পারেননি তাদেরকেও আমি দোষ দিব না, তারাও আমাকে অসম্ভব রকমের ভালোবাসেন, আমার ব্লগ দেখতে পছন্দ করেন। সে কারণেই হয়তো আমার ব্লগের টেস্ট কিছুটা হলেও ভিন্ন আসতে পারে, সেই ভাবনা থেকে ওনারা কিন্তু দ্বিমত পোষণ করেছেন।
তো তাদেরকেও
কিন্তু আমি মন্দ ভাবছি না, তারা আমাকে ভালোবাসেন এবং আমার ভালো চান। ছোট্ট করে যদি একটু বলি যে একটা সময় ক্লথিং নিয়ে অনেক বেশি নাড়াচাড়া করেছি। আমি ছোটোবেলা থেকেই সেলাই কাজটা খুব বেশি পছন্দ করতাম, আমার খুব শখ এবং স্বাদ ছিল যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন থেকেই যে আমি যদি নিজের জামাটা নিজে বানাতে পারতাম তাহলে কেমন লাগতো বা কেমন হতো। তো সেই ভাবনা থেকে আমি খুব ছোট্ট থেকেই কিন্তু সেলাই কাজটা শিখি বা সেলাই কাজের উপর প্রশিক্ষণ নেই এবং খুব ভালো করেই নেই। একটা সময় এসে আমি অনেকগুলো এনজিওর সাথে কাজ করেছি, দুস্থ অসহায় নারীদেরকে আমি সেলাই প্রশিক্ষণ দিয়েছি। তারপরে অ্যাট এ টাইম আমার বাসায় বেশ অনেকগুলো সেলাই মেশিন চলতো, অনেক মেয়েরা কাজ করতো, আমরা কিন্তু অনেক অর্ডারি কাজও করতাম। তো কাটিংয়ের উপরে আর ক্লথিংয়ের উপরে আমার বেশ ভালো রকমের একটু ধারণা বা আইডিয়া আছে, এটা নিয়ে আমি কাজ করতে পারি। এটা নিয়ে আমার কোনো ধরনের কনফিউশন নাই যে আমি বুঝবো না বা এটাতে আমার সমস্যা আছে। তবে আমি এত বেশি কাজ করেছি এগুলোর উপরে যে আমি একটা সময় বোর হয়ে গিয়েছিলাম যে না, আর কখনোই আমি ক্লথিং আর কাটিংয়ের উপরে কাজ করব না। তবে এখন ওই যে বললাম যে হঠাৎ করেই কোনো চিন্তাভাবনা ছাড়াই ক্লথিং নিয়ে কাজ করা, যেহেতু আপনাদের ভাইয়ার সাথে আমি আলাপ করলাম, তো আপনাদের ভাইয়া বললেন যে তুমি যেহেতু সুতা এবং কাপড় খুব ভালো চেনো এবং জানো, তো তুমি এটা নিয়ে কাজ করতে পারো। আর সবচেয়ে বড় কথা, আমি চেয়েছি যে আমি যেন মানুষের লাইফে ভ্যালু অ্যাড করতে পারি। বর্তমান সময়ে আমরা কিন্তু অনেকেই অনলাইন কেনাকাটার উপর নির্ভরশীল, তো আমিও কিন্তু বেশ অনেক কিছুই অনলাইন থেকে কেনাকাটা করি। তো আমি আলহামদুলিল্লাহ তেমন একটা ঠকিনি, তবে একটা জায়গায় গিয়ে আমি খুব বেশি প্রতারিত হয়েছি এবং ঠকেছি, সেটাই হলো এই ক্লথিংয়ের জায়গাটায়। কয়েকবার আমি অনেকগুলো অনলাইন পেজ থেকে আমি ড্রেস অর্ডার করি, প্রত্যেকবারই আমি প্রতারিত হয়েছি, প্রত্যেকবারই হাতে আমি রেপ্লিকা প্রোডাক্ট পেয়েছি। আমার খুব বেশি কষ্ট দিয়েছে বা এটা আমাকে ভীষণভাবে ব্যথিত করেছে। যেহেতু আমি যতটা না খরচ করি আবার হিসাবেও কিন্তু আমি আমি একজন হিসাবে সাংসারিক মেয়ে, সেটা আমি অকপটে বলবো যে আমাকে আপনারা খরচ করতে দেখেন ঠিকই, তবে আমি কিন্তু যথেষ্ট হিসাব রেখে আমি ছোট্ট পরিসরে একটা সঞ্চয় রেখে তারপরে কিন্তু আমি খরচ করি আমার সংসারে। তো আমি যেটা পছন্দ সেটা কিনতে আমি ভালোবাসি, সেখানে যদি দাম একটু বেশিও পড়ে তাও আমার খুব একটা কষ্ট দেয় না, কারণ জিনিসটা যদি ভালো হয়। আর দাম দিয়ে কোনো জিনিস কিনলাম অথচ জিনিসটা ভালো হলো না, সেটা আমাকে ভীষণভাবে কষ্ট দেয় এবং ব্যথিত করে। তো তো এই একটা কারণ, এমন অনেকগুলো কারণ একত্রিত হবার পর কিন্তু আমার বিজনেসে আসা। তো যাই হোক, সবচেয়ে বড় কথা যে আমি যেন মানুষের লাইফে ভ্যালু অ্যাড করতে পারি। আমার মতন তো এমন অনেকেই আছেন যাদের গল্প অজানা। আমি হয়তো আজ এখানে কাজ করছি বলে আমার গল্প আমি বলতে পারছি যে আমি প্রতারিত হয়েছি, আমি ঠকেছি। এমন অনেক আপু ভাইয়ারা আছেন যারা ঘরে ঘরে প্রতারিত হয়েছেন, তো তারা কিন্তু বলার জায়গা নাই, তারা কিন্তু কাউকে বলতে পারছেন না। আবার এটাও কিন্তু সত্য যে আমি কোনো মানবতার ফেরিওয়ালি নই, যে আমি শুধু আপনাদের লাইফে ভ্যালু অ্যাড করার জন্যই বিজনেসটা স্টার্ট করেছি বা এই বিজনেসে আসা, সেটাও কিন্তু না। আমি নিজের সেলফ ইমপ্রুভমেন্টের কথা চিন্তা করে বা নিজেকে কোনো একটা কাজের ভিতরে ব্যস্ত রাখার জন্য আমার বিজনেসটা শুরু করা, যে আমি যাতে করে নিজেকেও একটু ব্যস্ত রাখতে পারি এবং সেখান থেকে আমি নিজেও কিছু আর্ন করতে পারি। তো এই ভাবনা চিন্তা করতে না করতে ইউটিউব থেকে মাশাল্লাহ আমার বেশ ভালো একটা অ্যামাউন্ট আমার ব্যাংকে চলে আসে। তো আপনাদের ভাইয়ের সাথে আলাপ করলাম যে তাহলে তো আমি এই অ্যামাউন্টটা দিয়ে আমি ছোট্ট পরিসরে আমার বিজনেসটা স্টার্ট করতে পারি। তো সে আমাকে বলল যে তুমি যদি চাও, মন থেকে চাও, তাহলে তুমি করতে পারো, আমি তোমার সাথে আছি। তো যেই ভাবনা সেই কাজ। তো এমন অনেকগুলো ভাবনা চিন্তা এক জায়গায় করে সবগুলো বললে আসলে আজকে ভ্লগ শেষ হয়ে যাবে, আমার কথা শেষ হবে না, দু চারটা বললাম। তো সে সকল ভাবনা সব একত্রিত করার পর কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বিজনেসটা স্টার্ট করবার। তো আমার আপুদেরকে বলবো, প্লিজ আপুরা, আপনারা আমাকে ব্লগেও যেমনটা ভালোবাসা দিয়ে যাচ্ছেন বা দিচ্ছেন, আমার বিজনেসেও আমি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দেওয়া চাই। আপনাদের একটা বোন যখন এগিয়ে যেতে চাইবে বা কিছু করতে চাইবে, তখন কি আপনারা তাকে সাহায্য সহযোগিতা করবেন না বলুন? আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে আমাদের চারপাশেই দেখতে পাবো এমন অনেক বড় বড় ইউটিউব চ্যানেল আছে ওনারা কিন্তু যখন ওনাদের একটি চ্যানেল বেশ ভালো একটা পর্যায়ে গিয়েছে তখন কিন্তু ওনারা আবার আরও একটি চ্যানেল ক্রিয়েট করেছেন। তো এক একটা ইউটিউবার আপু ভাইয়া কিন্তু দুটো তিনটা চ্যানেলও কিন্তু ইউটিউবে রান করছেন। তো ওনারা কি শুধুই আমাদের লাইফে ভ্যালু অ্যাড করার জন্য দুটো তিনটা চ্যানেল রান করছেন? না, মোটেও না। কারণ ইউটিউবে একটি চ্যানেল চালাতে কতটা কষ্ট সেটা আমরা খুব ভালো করে জানি, আর সেখানে দুটো তিনটা চ্যানেল রান করা চারটিখানি কথা না। তো আমি আপনি চাইলেই কিন্তু দুটো তিনটা চ্যানেল আমরা রান করতে পারবো না ইউটিউবে, কারণ আমার কিন্তু সেই সামর্থ্য নাই বা সেই সময় নাই যে দুইটা তিনটা চ্যানেলে যতটুকু সময় দিতে হয়, যতটা এফোর্ট দিতে হয়। তো আমি যেটি পারি সেটি হলো আমার যে বিষয়ে অভিজ্ঞতা আছে বা দক্ষতা আছে সেটি নিয়ে আমি কাজ করতে পারি, আর আমার সেই কাজের জায়গাটিকে আপনারা ধরে নিতে পারেন বিজনেস, ধরে নিতে পারেন যা ইচ্ছা তাই। তো সেই ভাবনা থেকেই আমি কিন্তু আমার এই যে আরেকটি কাজ বা নতুন এক যাত্রা শুরু করেছি, তো সেখানে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা সবসময় কামনা করছি। মানুষ মাত্রই ভুল, ভুল ত্রুটি থাকবে, ভুলের ঊর্ধ্বে তো আমরা কেউই নই। তো প্লিজ আমার যদি কোথাও এতটুকু ভুল ভ্রান্তি হয়ে থাকে তো আমাকে মাফ করবেন, আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য যদি কোনো পরামর্শ থাকে সেটাও আমাকে জানাবেন, আমি ভীষণ খুশি হব। আমার কিছু আপুরা আমাকে গতকাল পুরো মাথাটাই নষ্ট করে দিয়েছেন কেন আমি নতুন কালেকশন দেখাচ্ছি না। তারা খুব বেশি উৎসাহ নিয়ে আছেন যে আমি নতুন কি ড্রেস তাদেরকে দেখাবো। তো সে কারণেই কিন্তু গতকাল আমি ছোট্ট করে একটা শর্টস ভিডিও দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ওই শর্টস ভিডিও থেকেই কিন্তু এই ড্রেসগুলো অনেকটাই স্টক আউট হয়ে যায়, আর মাত্র কিছু পিসেস আছে, তো আপুরা চাইলে নিতে পারেন। এগুলো হচ্ছে গঙ্গা ড্রেস, ইন্ডিয়ানটা, এটা কিন্তু আমাদের দেশিটা না। কাপড় কোয়ালিটি এত ভালো, আপনারা যদি বলেন যে আপু তুমি একটা ড্রেস আমাদেরকে পছন্দ করে দাও, তাহলে আমি বলবো চোখ বন্ধ করে এই ড্রেসগুলোর যে কোনো একটি আপনি নিয়ে নিতে পারেন। এতটাই ভালো কোয়ালিটি যেটা বলার অপেক্ষা রাখে না। আজকে আমি যে কয়টি ড্রেস আপনাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটা ড্রেসের আপনি প্যান্টের কাপড় বলেন, ওড়না বলেন, জামার কাপড় বলেন, তিনোটাই কিন্তু অনেক বেশি হাই কোয়ালিটির। এগুলো কিন্তু ইন্ডিয়ান কটন, সে কারণে কিন্তু এগুলোর কাপড় বা ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি আমার প্রত্যেক ভিউয়ার্স আপুদেরকে একটি করে এই ড্রেস গিফট করতাম। আমি যখন এই ড্রেসগুলো হাতে ধরেছি এতটাই ভালো লেগেছে। আর এই যে দেখুন প্যান্টের কাপড় কিন্তু এই ড্রেসের সাথেই থাকছে। প্যান্টের কাপড় কিন্তু এই যে লালটারও হয়তো আপনারা দেখে বুঝে নিয়েছেন। আর শুরুতে যে লাল ড্রেসটি দেখিয়েছি ওটা কিন্তু কড়া লাল না, ওটা কিন্তু মেরুন লাল, খুব বেশি চোখে লাগবে কটকটা লাল, সেটা কিন্তু না, একটা মেরুন লাল। আপনারা এই ড্রেসগুলো যারাই পাবেন হাতে অনেক খুশি হয়ে যাবেন।
কাপড় কোয়ালিটি বলি বা ডিজাইন বলি এত সুন্দর। আর ব্ল্যাক তো অলওয়েজ গর্জিয়াস। ব্ল্যাক কালার দেখলে আমার তো একটু কেমন যেন মাথা নষ্ট হয়ে যায়। ব্ল্যাক কালার মেয়েরা পরলে কিন্তু তাদেরকে অন্যরকম ভালো লাগে, একরকম ব্ল্যাক মানে এক্সট্রা অর্ডিনারি। তো ব্ল্যাক কালারটা আপনারা কেউ মিস করবেন না। আর রেড কালারটা কিন্তু খুব কটকটে যে রেড সেটা কিন্তু না, একটা ম্যারুন রেড, অনেক বেশি ভালো লাগে। আর এই ড্রেসের ওড়নাগুলোর কোয়ালিটি সবচেয়ে বেশি ভালো। এই ড্রেসের ওড়নাগুলো যদি কেউ আমার কাছে পাঁচ থেকে ছয়শো টাকায় বিক্রি করতে চায়, আমি চোখ বন্ধ করে নিব। এত ভালো কোয়ালিটির ওড়না, যেগুলো হাতে ধরলেই ভালো লাগে। আসলে এই ড্রেসের গুণগান যতই গাই না কেন ততই কম পড়ে যাবে। আমরা যেভাবে ড্রেস দেখাই আমার মনে হয় না আপুদের কোনো কনফিউশন থাকার কথা। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজ স্বপ্ন বেচাকেনাতে নক দিতে পারেন। আপনাদের সকল প্রশ্নের আমরা উত্তর দিয়ে দেবার চেষ্টা করব, কেমন? আসলে এই যে ভিডিওর কমেন্টে যদি লিখেন আপনি ড্রেস সম্পর্কে, তাহলে সেখানে উত্তর দেওয়াটা অনেকটাই মুশকিল হয়ে যায়। সে কারণে আপনাদের ড্রেস সম্পর্কে কোনো কিছু জানবার ইচ্ছা থাকলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে নক করবেন। আর এই ড্রেসগুলোর সাথে যে প্যান্টের কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়ে কিন্তু অনেক কাপড় আছে। আপনি যতই মোটা হন না কেন, যতই হেলদি হন না কেন, খুব সুন্দরভাবে কিন্তু আপনি এটা দিয়ে প্যান্ট করতে পারবেন যে কোনো কাটিংয়ের। তো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে আজকে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা হলে আপনি আমার কাছ থেকে যে কালার ইচ্ছা সেই কালারের একটি গঙ্গার ড্রেস নিয়ে নিতে পারেন। দেখুন কি দারুণ লাগছে। আর সামনে যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি, সেহেতু কিন্তু ভালোবাসার রং লাল, লালটি নিয়ে নিতে পারেন একদম কোনো কিছু ভাবনা চিন্তা ছাড়াই। আর এখন নিয়ে চলে আসলাম একটি বসন্তের ড্রেস। বসন্তকে সামনে রেখে এই কালারটা কিন্তু একদম পারফেক্ট। আপনারা বিশ্বাস করবেন না, হলুদ এই ড্রেসটা এত সুন্দর। আজকে আমি কেন যে হলুদ ড্রেস পরাছিলাম আমি জানি না, সে কারণে ড্রেসটা আমি খুব ভালো করে ফুটিয়ে তুলতে পারছি না। আবার কিছু কিছু ডিজাইন না ক্যামেরায় বেশ ফুটিয়ে তোলা যায় না। তো হলুদ ড্রেসের জামার কাপড়ের ডিজাইনটা অসম্ভব রকমের সুন্দর, আমি ক্যামেরায় ততটা ফুটিয়ে তুলতে পারছি না। আর যেহেতু ড্রেসের ভিডিও আমি একদম নিউলি করছি, সেহেতু আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তারপরও কিন্তু আমি আমার দিক থেকে চেষ্টা করে যাচ্ছি। তো হলুদ ড্রেসের জামার কাপড়টা, জামার কাপড়ের ডিজাইনটা অনেক সুন্দর। এটাকে যদি আপনি একটু হোয়াইট কালারের লেস দিয়ে সুন্দর ডিজাইন করে বানান, দেখার মতন একটি ড্রেস হবে। আজকে যদি আমি এই হলুদ কালার ড্রেসটা বানিয়ে পরে আসতাম, আমার বিশ্বাস আমি কমপক্ষে হান্ড্রেড প্লাস ড্রেস সেল করতে পারতাম যদি আমি এই হলুদ কালার একটি ড্রেস বানিয়ে পরে আসতাম। এত সুন্দর প্রিন্টটা, যেটা কিনা আমি ক্যামেরায় ততটা ফুটিয়ে তুলতে পারছি না, তবে কালারটা কিন্তু যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই পাবেন। কালারে এতটুকু উনিশ বিশ আসবে না, তবে ডিজাইনটা খুব ভালো করে ফুটিয়ে তুলতে পারছি না, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো যারা বসন্তের জন্য আপনারা এমন হলুদ কালারের ড্রেস নিতে চাইছেন, আমার তো অনেক বেশি হলুদ ডিমান্ড, ইদানিং হলুদ আমরা দিয়ে শেষ করে ফেলছি, আবার রিস্টক করেছি, শুধুমাত্র হলুদ কালারটার জন্য সবাই পাগল করে দেন। তো সে কারণেই আমরা এই হলুদ থ্রি পিসগুলো বেশ অনেক পরিমাণে এনেছি। এই হলুদও অনেকটাই রিস্টক হয়ে গিয়েছে, আছে কিছু পরিমাণ, যাদের লাগবে চট জলদি অর্ডার করে ফেলবেন, কেমন? দেখেন কালারটা এখন যেমন দেখতে পাচ্ছেন না, একদম হাতে পাবার পর ঠিক পারফেক্ট তেমনটাই দেখবেন। শুধুমাত্র হলুদ ড্রেসটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আপু, আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন, আপনি যেদিন কিনা একটি ব্ল্যাক কালার ড্রেস পরেন সেদিন কিন্তু আপনাকে একটু বেশিই সুন্দর লাগে? যদি না দেখে থাকেন তাহলে আজকে আপুর কথা মতন একটু খেয়াল করে দেখবেন। আপনি যেদিন একটি ব্ল্যাক কালার ড্রেস পরবেন তো সেদিন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন যে আপনাকে অন্য দিনের তুলনায় একটু বেশি সুন্দর লাগে, একটু অন্যরকম লাগে। মেয়েদের কিন্তু ব্ল্যাক কালার ড্রেসে পুরো লুক চেঞ্জ হয়ে যায়। আমরা যে কোনো কালার পরি না কেন সবগুলোতে একরকম লুক আসে, আর ব্ল্যাক কালার ড্রেস আমাদেরকে পুরাই একটা ডিফারেন্ট লুক এনে দেয়, যেটা কিনা অনেকটাই গর্জিয়াস লাগে। তো ব্ল্যাক সবসময় গর্জিয়াস। আর আজকে এই মুহূর্তে যে ব্ল্যাক কালার ড্রেসটি আমি দেখাচ্ছি এটা তো অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের স্ট্যান্ডার্ড একটি ড্রেস। অ্যাশ আর ব্ল্যাকের কম্বিনেশানে এই যে ড্রেসের ডিজাইনটা দেখুন, জ্যামিতিক ডিজাইন, কত স্ট্যান্ডার্ড, কোনো ফুল না, লতা না, পাতা না, এ ধরনের জ্যামিতিক ডিজাইনের ড্রেসগুলো কিন্তু অনেকটাই স্ট্যান্ডার্ড লুক ক্রিয়েট করতে সাহায্য করে। আর এটা থাকছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, আর জ্যামিতিক ডিজাইন আমার কাছে ভালো লাগে। আর প্যান্টের কাপড়টা কিন্তু অ্যাশের পরে ছোট ছোট ডিজাইনটা অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগছে। আর গঙ্গার এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেকটাই পরিমাণ কাপড় থাকছে। প্যান্টের কাপড়টা দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে। যতই হেলদি হন না কেন আপনি যেমন ইচ্ছে তেমন আপনি প্যান্ট করে নিতে পারেন, যে কাটিং আপনি পছন্দ করেন। আর এক সাইডে তো পাড়ের মতন দেওয়া আছে, এই পাড়টা দিয়েও কিন্তু ডিজাইন করে আপনি ড্রেসটি মেক করতে পারেন।
আর এটার ওড়নার কাপড়টা আরও বেশি সুন্দর, ডিজাইনও সুন্দর। আর ওড়নাটা কিন্তু একদম জেড ব্ল্যাক থাকছে, আর সেই সাথে অ্যাশের কম্বিনেশানে বেশ বড় বড় ফ্লাওয়ার। এই যে দেখেন, আমি আবারও রিপিট করতে চাই, এই ড্রেসগুলোর ওড়নাটা হাতে ধরলে আপনি কতটা যে খুশি হবেন সেটা আমি বলে বোঝাতে পারবো না। এই ড্রেসগুলোর একটা ওড়নার প্রাইসই আছে পাঁচশো থেকে ছয়শো টাকা। এখন আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে নিতে পারেন, তবে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে তারপরে কিন্তু ড্রেস অর্ডার করবেন, কেমন? হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমি জানি না এখনও পর্যন্ত কোন কোন আপুরা আমাকে দেখছেন, শুনছেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে, আপনি যদি মনে করেন আমার ভিডিওগুলো আপনাদের ডেলি লাইফে এতটুকু কাজে আসবে, তাহলে প্লিজ আপুরা আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আজকের মতন গল্প কথা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।